তারা কিন্তু খুব ভালো মনের মানুষ, মানে তারা কিন্তু দুইজনই অনেক সৎ মনের মানুষ। তাদের বলছি এক হাজার টাকা দিছি যে বাজার করে নিয়ে আসেন, তারা দুজনই আসছে। তারা খুব ভালো মনের মানুষ, সৎ পথে টাকা উপার্জন করে তারা জীবিকা নির্বাহ করে। দাদা আমের পোলাও কিন্তু আইয়ে পড়ছে, আর এই দেখেন না আইয়ে পড়ছে। ও দাদা আমাদের কাশিও আইয়ে পড়ছে।
তাহার দেই বন্যা যাইবে না মা,
ভাই মায়া বাজাই।
মায়া বাজাই দিল।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। এই যে এখানে কিন্তু বাদাম জুস, এটা বোরহানি আছে, রাইসটা একটু বেশি করে দিন। বিসমিল্লাহ বলে খান। দাদা এটা হচ্ছে বাদাম জুস, কাচিদের একটা স্পেশাল জুস, বুঝছেন? বাদাম বাদাম দিয়ে তৈরি। এই আর এটা হচ্ছে বোরহানি, বোরহানি তো চেনেন, এই হচ্ছে বোরহানি।
হ্যাঁ
দাদা এই হচ্ছে বাদাম জুস, কাচিদের স্পেশাল, এটা বাদাম দিয়ে তৈরি। দাদা এই যে এত যে খাইতেছে না, বিল দেবে কেডা? হ্যাঁ বিল দেবে কেডা?
হ্যাঁ,
আপনি দেবেন?
যারা আনছে এটা দেবে, আমরা দেবো।
আপনি দেবেন না?
দিমন
মনে করেন মধ্যে টাকা নাই, এখন বিল দেবে কেডা?
মা
খাইলেন দি
এই তো আমরা দেখবো।
আপনি দেবেন?
হ্যাঁ হ্যাঁ
সত্যি? আপনি কি সত্যি কথা কইতেছেন? আপনি দেবেন?
হ্যাঁ, আমি দেবো।
ও দাদা আমাদের কি টাকা আছে? এত টাকা আছে, যতদূর আছে, আর বাকি টাকা দেবে কেডা?
যদ্দূর আছে আর বাকি মায়।
এক্সকিউজ মি, এখানে আর একটা মাংস এই দিন, চিকেন দিন। হ্যাঁ দাদা আমি তো কইলেন যে খাইতে পারবো না, খাই হারাইছেন সবই।
হ্যাঁ খাইবে খাইবে না
দাদা আমি তো কইছেন খাইতে পারবেন না, সব শেষ।
হ্যাঁ শেষ।
আস্তে আস্তে খান দাদা, আর কিছু লাগবে? রাখ দিয়ে দেন, পেট ভরে খাবেন। আর কিছু লাগলে বলেন। দাদা এটা কি দাদা? ছোটই তো দেশে, এটা ছোটই তো বিশাল, আমি খাইতে পারবেন না দইটা মুহে হান্ডাই দেন। দাদা শোনেন, এখানে কিন্তু তেহারিও আছে, তেহারি খাইবেন? তেহারি কিন্তু অনেক মজা।
না না, কিছু লাগবে না, থাক মজা থাক, লাগবে না না না।
দিতে কই ফুক্কা বলে তো ছোয়া থাকে। খাইতেছেন দাদা? খেয়াল কি এদিকে আছে না খাইতেই আছেন শুধু?
না খাইতে আছি, খেয়াল আছে।
খেয়াল আছে, আছে শুধু খাইতে আছে। দাদা আজকে পেটটা অনেক বড় হয়ে গেছে, কারণ সে অনেক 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 খাইছে না দাদা?
হয় হ্যাঁ, খাবারটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
অনেক মজা ছিল না? এত মজার খাবার কখনো খাইছেন?
হ্যাঁ অনেক মজা। না না না,
খান নাই?
দাদি আজকে খবর আছে দাদির না?
হ্যাঁ, দাদি তো বাসায়।
দাদি দাদি আজকে যদি বাসায় আমরা যান তাহলে আমরা মারবে, এই কথা শুনলে যে
না তো জিগিয়া খুশি হবে।
খুশি হবে,
দে ভালো।
ভালো লাগলো, অনেক মজা।
হ্যাঁ।
আপনাদের কি খাওয়া হয়ে গেছে না? তাহলে এই বাজারগুলা আপনি নিতে পারবেন? নিতে পারবেন বাজারগুলো এখন পারবেন? তাহলে চলেন বাজারগুলো নিয়ে আপনাদেরকে আগায় দিয়ে এসে আসেন। আস্তে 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 আসেন, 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 আস্তে আস্তে যান। দোয়া করবেন যাতে আমি আজীবন যতদিন বেঁচে আছি আপনাদের জন্য কাজ করে যেতে পারি। তো আজকে আমি না খুবই হ্যাপি, এই দাদাদের সাথে এত সুন্দর একটা মুহূর্ত কাটালাম তার জন্য। আর সো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আজীবন এরকম দাদাদের সাথে থাকতে পারি, তাদের সাথে সময় কাটাতে পারি, তাদের দিকে সাহায্যে হাত বাড়িয়ে দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন একটি ব্লগে আবার দেখা হবে, আবার দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে।
ও সুন্দর, আল্লাহ হাফেজ।